নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব পালং শাক এবং পাঁচমিশালি সবজি দিয়ে একটা সবজি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে পালং শাক আমি আগের থেকেই বেছে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। শাকটা কেটে নিয়েছি, এবার বাকি সবজিগুলোও কেটে নেব। ফুলকপিটা এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব সবজিগুলোই অল্প অল্প করে কেটে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দিই। ঋতু এমনিতে রান্নার এখানে বসতেই যায় না, তো এমন একটা কাজ দিয়েছে যে এমনিতেই বসে থাকবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচফোড়ন, দুটো তেজপাতা। এর উপরেই দেবো গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
এর উপরে দেব ফুলকপি আর আলু। এবার দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ফুলকপি আর আলু একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কেটে রাখা সিম আর গাজর। এবারে সবজিগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা পালং শাক। এবার শাকের উপরেও দেব সামান্য একটু লবণ। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নায় কোনো জল দেব না, শাকের মধ্যে যে জলটা আছে এই জলেই রান্নাটা হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। সব সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আস্তে আস্তে জাল করে সবজির মধ্যে যে জলটা আছে সেটা অনেকটা শুকিয়ে নেব। একেবারে কম তেল মশলায় সবজিটা হয়েই গেছে। এবারে এক চামচ চিনি আর সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি।
পালং শাক দিয়ে এই নিরামিষ রেসিপি গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।